নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে শিল্পী যারা আছে, বাউল শিল্পী, পালা গান করে গ্রামে অথবা মানে প্রপার কোনো জায়গার ভিতরে পালা গান বসে, পালা গানের ভিতরে বড় বড় বাউল শিল্পী আনা হয় যারা বিচ্ছেদ গান করে, মারফতি গান করে। এর ফাঁকে যারা আছে যে বিদ্বেষী বিদ্বেষী কিছু মানুষ যারা ইসলামের চরম দুশ্মন, তাদের পৃষ্ঠপোষকতায় কিছু লোক আছে যারা ওই যে এই আসরের পাশে কি করে আপনার গাঁজা গাঁজা সেবন করে ওই বাজনা সুরে সুরে যা বলে তাই অমৃত অমৃত মনে হচ্ছে যেন আপনার 2 কেজি দুধ দিয়ে আধা কেজি পোলাও চাউল দিয়ে পায়েস রান্না করে সামনে রাখা হয়েছে, অমৃত অমৃত খাওয়া হচ্ছে। আসলে তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার কিচ্ছু নেই। বড় বড় ইসলামিক বক্তা আছে, বড় বড় ইসলামিক গবেষণাগার আছে, তাদের কাছ থেকে শিক্ষণীয় আছে অনেক কিছু। এখন যদি আপনাদের বাউল শিল্পীরা বলে নামাজ কোনো কোরআনের কোনো সূরার ভিতরে নেই, নামাজ পড়তেই হবে, নামাজ হচ্ছে সংযোগ, আল্লাহর সাথে সংযোগ, আমি গাঁজা খেয়ে আল্লাহর সাথে সংযোগ করব, গাঁজা খেয়ে সংযোগ, আল্লাহ আল্লাহ তোমার কাছে সংযোগ, ইম্পসিবল, এটা সম্ভব অসম্ভব। এত বড় ইসলামিক বক্তা, এত বড় ইসলামিক গবেষণাগার আছে, এত বড় বড় ইসলামিক ফাউন্ডেশন আছে, যে জায়গায় নিয়মিত চর্চা হচ্ছে কিভাবে ইসলাম এগিয়ে যাবে, কিভাবে কোন কথাটা কোনভাবে আসতেছে, কোরআনের ব্যাখ্যা। আর কিছু কিছু বাউল শিল্পী বলে যে নামাজ পড়ার দরকার নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে বলেননি, মসজিদ আল্লাহর ঘর না। এরা আসলে ভাইরাল হতে আসে। এরা কি হয়, ভাইরাল হতে আসে, যাতে ভাইরাল হতে পারে জলদি। এরা চরম ইসলামিক দুশ্মন। এরা আসলে আমাদের হাতে আসেনি কেন আগে, এরা আমরা আগে কেন দেখিনি? দেখিনি এই কারণে যে আমরা যারা এ সমস্ত গান শুনি না, দেখি না, এই কারণে আমরা জানি না। কিন্তু ইদানিং এগুলো সব সামনে আসতেছে। কেন আসতেছে? যে এই রিলেটেড ভিডিও মানুষ দেখতেছে বেশি। ওই যে শিল্পী ওই সরকার, কি সরকার, আবুল সরকার নাকি, ও গ্রেপ্তার হওয়ার পরে এই সমস্ত রিলেটেড ভিডিওগুলো সামনে আসতেছে। এর আগে এই সমস্ত দেখতো যারা বুঝতো না তারা। এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন, চূড়ান্ত দুশ্মন, খালি ইসলামের না, এরা সমাজের দুশ্মন, সমাজের ব্যাধি।
ভিডিওটা দেখুন আর বিস্তারিত কমেন্ট রেখে যাবেন আশা করি। আসসালামু আলাইকুম।
জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ, ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বানাইছে। অথচ ইতিহাস খুঁজলে দেখা যায় নবী মসজিদও বানান নাই, নামাজও পড়েন নাই। তারা পাঁচ ওয়াক্ত নামাজ বানাইছে, পাঁচ ওয়াক্ত সলাত বানাইছে, অথচ পাঁচ ওয়াক্ত সলাত কোরআনের কোথাও নাই। যে আকিমুস সলাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর, তোমরা সালাত কায়েম করো সূর্য হেলে পড়ার পর থেকে গভীর রাত, এক টানা গভীর রাত। এখানে আসরও নাই, জোহরও নাই, মাগরেবও নাই, ঈশাও নাই। নিজেরা নবীর দাফন কাফন না দিয়ে নিজেরাই নিজেদের ভোটে নির্বাচিত হয়ে নবীর সেই রেখে যাওয়া সুন্দর আদর্শের ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে। মসজিদ বানায়, নামাজের আগে আজান দেয়, কোরআনে নাই, কোরআনের কোথাও নাই। চ্যালেঞ্জ করলাম যে নামাজের আগে আজান কোরআনের কোথাও নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই। এরপরে দেখেন জামাতে যায় নামাজ পড়া, মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া কোরআনের কোথাও নাই। সেই ঘুষখোরের টাকা, সুদখোরের টাকা, হারামির টাকা, বদমাইশের টাকা, লুচ্চার টাকা দিয়ে বানানো হয় মসজিদ, আবার নাম দেওয়া হয় মসজিদ আল্লাহর ঘর। কখনো নয়, এটা আল্লাহর ঘর নয়।